Hello friends, welcome back to my channel Sahelir Rannabanna. বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি একদম নরম তুলতুলে দুধ পুলি পিঠে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের দুধ পুলি পিঠে আমি কিভাবে বানাচ্ছি। প্রথমেই আমি একটা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে একটু ফাটিয়ে এটাকে একটু কুড়ে নিচ্ছি। নারকেলটা যেহেতু ছাই মারতে হবে, তো তার জন্য প্রথমেই আমি নারকেলটাকে কুড়িয়ে নিলাম। নারকেল আমার কোড়ানো হয়ে গেছে। এবারে আমি কড়াই প্রথমে নারকেলটাকে ছাই মেরে নিচ্ছি। তো তার জন্য কড়াই প্রথমে আমি চিনিটা দিয়ে একটু সামান্য জল দিয়ে চিনিটাকে একটু গলিয়ে নিয়ে তারপরে নারকেল কোড়ানোটা দিয়ে দিয়েছি। এইভাবে করলে নারকেলটা কিন্তু খুব সুন্দর লাল হয়ে যায়, তাতে কিন্তু আপনাদের গুড় দেওয়ারও কোনো প্রয়োজন হবে না। তো আমি প্রথমে নারকেলটাকে ছাই মেরে নিচ্ছি। নারকেল কতটা নেবেন, কতটা চিনি নেবেন সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের ব্যাপার। আমি এখানে একটা বড় সাইজের নারকেল নিয়েছি, তো তার জন্য আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি। তো প্রথমেই নারকেলটাকে ছাই মেরে রেডি করে নিয়েছি। এবারে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। আমি এখানে আড়াইশো এমএল জল দিয়েছি। জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যতটা পরিমাণ ময়দা বা সুজি দিয়ে করবেন ততটাই মাপ মুছে আপনারা লবণটা দিয়ে দেবেন। আজকের পুলি পিঠেটা আমি সম্পূর্ণ সুজি আর ময়দা দিয়েই করব। এখানে জলটা একটু ফুটে উঠেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম ময়দা আর দুশো গ্রাম পরিমাণ সুজি। তো সুজি আর ময়দাটাকে ভালো করে আমি এই গরম জলের মধ্যে নেড়ে নেব। দেখুন, যে পরিমাণ জল দিয়েছি তাতে কিন্তু আমার আর জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না। জলটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ বুঝে দেবেন। তবে আমি এখানে একটা মাপ দিলাম, আড়াইশো এমএল জলের মধ্যে আমি তিনশো গ্রাম ময়দা দিয়েছি আর দুশো গ্রাম সুজি দিয়েছি। তো দেখুন, জল কিন্তু একদম ঠিকঠাক মাপে হয়েছে। তো এটাকে কড়ার মধ্যে বেশ মিনিট পাঁচেক ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এই প্রসেসে করলে এই দুধ পুলি পিঠেটা কিন্তু অসাধারণ নরম তুলতুলে হয়। এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ভীষণ ভালো খেতে লাগবে। তো এবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। একটু ঠান্ডা হলে আমি এটাকে একটা বড় থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবারে খুব ভালো করে এটাকে মাখতে হবে। যত বেশি ভালো করে মাখানো হবে ততটাই নরম তুলতুলে হবে। তো দেখুন, আমি এই সুজি আর ময়দাটাকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিচ্ছি। প্রয়োজন হলে সামান্য একটু করে ময়দাও ছড়িয়ে দিতে পারেন। যদি খুব বেশি নরম মনে হয় তাহলে একটু ময়দা ছড়িয়ে দিতে পারেন। তো আমি হাতে যাতে লেগে না যায় তার জন্য সামান্য একটু করে ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি।
যত বেশি মাখা হবে ততটাই নরম তুলতুলে হবে আর গাটা কিন্তু ফেটে যাবে না। বেশি পরিমাণ মাখা হলে গাটা একদম প্লেন হয়ে যাবে, তাতে আমার পুরগুলো ভরতে খুব সুবিধা হবে। তো দেখতেই পাচ্ছেন মাখানোটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে আমি পুলি পিঠের আকারে গড়ে নেব। ছোট ছোট করে লেচি কেটে নেব, তারপরে এগুলোকে বাটির মতো শেপ দিয়ে পুলি আকারে গড়ে নেব। তো দেখুন আমি এটাকে দুটো ভাগ করে নিয়েছি। এবারে এর থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আপনারা যেমন সাইজের করবেন তেমন সাইজেরই লেচি কেটে নেবেন। আমি যেহেতু একটু ছোট ছোট করেছি তো ছোট করেই লেচি কেটে নিয়েছি। এবারে আমি লেচিগুলোকে খুব ভালো করে ছোট ছোট গোল বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরে দিচ্ছি। যেভাবে পুলি পিঠের আকারে গড়ে সেইভাবে, আপনারা তো সবাই জানেন পুলি পিঠে কীভাবে করতে হয়, তো আমি ঠিক সেইভাবেই পুলি পিঠের আকারে গড়ে নিচ্ছি। আপনারা যেমন পারবেন তেমনভাবেই করে নেবেন। অনেক রকমের শেপ তৈরি করা যায়, তো আমি এখানে নর্মাল একটা শেপ দিয়ে দিচ্ছি, যেটা সবাই করে, আমিও সেইভাবেই একটা শেপ দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি সমস্ত পুলি পিঠেগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে আমার সব পুলি পিঠেগুলো গড়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাপে দেওয়ার জন্য একটা ঝাঁঝরি থালা নিয়েছি, তার মধ্যে সবগুলো সাজিয়ে দিচ্ছি। পুলি পিঠে করার জন্য এই ঝাঁঝরি থালাটা খুব দরকার, আর এই ভাপা পুলি করার জন্য এই ঝাঁঝরিটা তো অবশ্যই লাগবে। তো এই ঝাঁঝরি থালার উপরেই আমি সব পুলি পিঠেগুলোকে সাজিয়ে দিলাম। পুলি পিঠেগুলোকে ভাপানোর জন্য আমি একটা কড়ায় দু গ্লাস পরিমাণ জল দিয়েছি, দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি, আর তার উপরে এই ঝাঁঝরি থালাটা বসিয়ে দিয়েছি। চাইলে আপনারা ডেকচিও নিয়ে নিতে পারেন। তো দেখুন আমি এইভাবে বসিয়ে দিলাম। এবারে উপর থেকে একটু ঢাকা দিয়ে দেব। খুব বেশি সময় লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাপানো হয়ে যাবে। যতক্ষণে এটা ভাপানো হবে ততক্ষণে আমি এদিকে দুধটা রেডি করে নিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, লিকুইড দুধ। আমি এখানে মাদার ডেয়ারি নিয়েছি, চাইলে আপনারা গরুর দুধও নিতে পারেন। পাঁচশো গ্রাম দুধের মধ্যে আমি দেড়শো গ্রাম আমুল স্প্রে দুধ দিয়েছি, তাতে দুধটা একটু ঘন হয়ে যাবে। আর সামান্য একটু এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দুধটাকে খুব ভালো করে একটু ঘন করে নেব। আমি এখানে দুধের মধ্যে চিনি দেব, আপনারা চাইলে গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি এখানে খুব বেশি মিষ্টিটা দিচ্ছি না, প্রায় একশো গ্রাম মতো চিনি দিলাম। পাঁচশো গ্রাম দুধে আমি একশো গ্রাম চিনি দিয়েছি। যেহেতু আমার বাড়িতে হালকা মিষ্টি সবাই পছন্দ করে, তো তার জন্য আমি অল্প করেই মিষ্টি দিলাম। আপনারা মিষ্টিটা আপনাদের আন্দাজ বুঝে দেবেন, আপনারা যেমন খাবেন তেমন দেবেন। তো দেখুন দুধটা এবার ফুটতে শুরু করেছে। দুধটা ফুটে যখন খুব ঘন হয়ে যাবে তখন আমি এর মধ্যে ভাপানো পুলি পিঠেগুলো দিয়ে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে। এদিকে দেখুন আমার পুলি পিঠেগুলো কিন্তু খুব সুন্দর ভাপানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গায়ের কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার এগুলোকে আমি আস্তে আস্তে একটু তুলে নেব।
তো দেখতে পাচ্ছেন ভাপানো পুলি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে দেখুন এদিকে দুধ কিন্তু ফুটে ঘন হয়ে গেছে। এই দুধের মধ্যেই আমি একটা একটা করে পুলি পিঠে দিয়ে দিচ্ছি। এই পুলি পিঠেগুলো দেওয়ার পর দুধটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। আর যদি আপনারা চান তাহলে সামান্য এক চামচ চালের গুঁড়ো গুলে নিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলেও কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। তো দেখুন আমি সব পুলি পিঠেগুলো দুধের মধ্যে দিয়ে দিয়েছি। তবে এখন দেখে মনে হচ্ছে দুধটা একটু পাতলা, একটু পরেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। পুলি পিঠেগুলো দেওয়ার পর আমি মিনিট দশ থেকে পনেরো আমি একটু ফুটিয়ে নেব, তাতে দুধটা আরও ঘন হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের আমার এই সহজ রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর নতুন যারা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তার দেখতে পাচ্ছেন পুলি পিঠে কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে। তো আমার একদম রেডি হয়ে গেছে দুধ পুলি পিঠে। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।